তেনেরিফে দ্বীপের লস রোদেওস বিমানবন্দরে ১৯৭৭ সালের ২৭শে মার্চ ইতিহাসের ভয়ঙ্করতম বিমান দুর্ঘটনা ঘটে। সেদিন বিকেলে রানওয়েতে দুটি বোয়িং 747 বিমানের মধ্যে সংঘর্ষে ৫৮৩ জন যাত্রী নিহত হন। দুর্ঘটনাটি তেনেরিফের বিপর্যয় নামে পরিচিত। আফ্রিকার পশ্চিম উপকূল সংলগ্ন কানারি দ্বীপপুঞ্জের সবচেয়ে বড় দ্বীপ তেনেরিফে। দ্বীপপুঞ্জটি স্পেনের অধীন স্বায়ত্তশাসিত অঞ্চল। এই দ্বীপপুঞ্জের আরেক দ্বীপ গ্রান কানারিয়ার লাস পালামাস থেকে বিমান দুটি উড্ডয়নের কথা ছিল। তবে সেখানে সন্ত্রাসী বোমা হামলার ঘটনায় সব বিমান ঘুরিয়ে লস রোদেওস বিমানবন্দরে পাঠিয়ে দেওয়া হয়। লস রোদেওস তুলনামূলক ছোট বিমানবন্দর। সেখান থেকে স্থায়ী ফ্লাইটগুলো পরিচালনা করা হয়। তাছাড়া রোববার ছুটির দিন হওয়ায় বিমানের আনাগোনাও কম ছিল। কন্ট্রোল টাওয়ারের দায়িত্বে কেবল দুজনই কাজ করছিলেন। এদিকে লস রোদেওস থেকে বিমানগুলোকে গ্রান কানারিয়ার বিমানবন্দরে স্থানান্তরের চেষ্টা করা হয়। এই বিমানগুলো দুটি হল কেএলএম রয়্যাল ডাচ এয়ারলাইন্সের ফ্লাইট 4805 এবং প্যান আমেরিকার ওয়ার্ল্ড এয়ারওয়েজের ফ্লাইট 1736। লস রোদেওসের এয়ার স্ট্রিপ ছিল একটি। ওদিকে পাহাড় থেকে ঘন কুয়াশা নেমে আসতে শুরু করে। কন্ট্রোল টাওয়ার থেকে কেএলএম এর পেছনে প্যান এম যাওয়ার নির্দেশ দেওয়া হয়। কেএলএম বিমান উড্ডয়নের জন্য এগিয়ে যেতে শুরু করলে রানওয়েতে থাকা প্যান এম বিমানে সরাসরি গিয়ে ধাক্কা দেয়। কেএলএম বিমানে ২৩৬ জন যাত্রীর ভিতরে ৫৩টি শিশু ছিল। আর প্যান এম বিমানে ৩৮০ যাত্রী ও ১১ ক্রু ছিল। সংঘর্ষে কেএলএম এর সব যাত্রী ও ক্রু মারা যায়। আর প্যান এম এর বিমানের সামনের দিকে কেবল ৬১ জন আরোহী বেঁচে ছিলেন। পরবর্তীতে স্প্যানিশ কর্তৃপক্ষের অনুসন্ধানে জানা যায়, কন্ট্রোল টাওয়ারের নির্দেশনা ঠিকমতো বুঝতে পারেননি কেএলএম এর পাইলট। ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়, মূলত এতেই দুর্ঘটনা ঘটে। তাছাড়া প্রতিকূল আবহাওয়া ও স্বাভাবিকের চেয়ে বেশি বিমানও একটা ব্যাপার। ঘটনাটি ইতিহাসে বেশ তাৎপর্যপূর্ণ। এরপর বিমান চলাচলের বেতার যোগাযোগ ধরনের পরিবর্তন এনে একটি প্রমিত মান দাঁড় করানো হয়।